পতঞ্জলি যোগপীঠের সেক্রেটারি জেনারেল ডঃ আচার্য বালকৃষ্ণ এবং তাঁর দলের সদস্যরা পতঞ্জলি গ্রুপ এবং ত্রিপুরা সরকারের মধ্যে সহযোগিতার বিভিন্ন ক্ষেত্র সম্পর্কে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডঃ মানিক সাহার সাথে বিস্তারিত আলোচনা করেছেন। পতঞ্জলি গ্রুপ যোগের উন্নয়ন, আধ্যাত্মিক পর্যটন, কল্যাণ কেন্দ্র, জৈব বৈচিত্র্য উদ্যান, জীবাশ্ম জাদুঘর, দক্ষতা গঠন, মডেল স্কুল প্রতিষ্ঠা, ডিজিটাল কৃষি, তথ্য প্রযুক্তি, পুনর্নবীকরণযোগ্য শক্তি এবং ত্রিপুরায় উপজাতীয় গ্রামীণ কারিগরদের সক্ষমতা অর্জনে কাজ করার জন্য গভীর আগ্রহ প্রকাশ করেছে। রাজ্য সরকার শীঘ্রই পতঞ্জলি গোষ্ঠীর সঙ্গে ত্রিপুরার আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রে সহযোগিতার ক্ষেত্রে একটি সমঝোতাপত্র স্বাক্ষর করবে।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই 5C। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে, গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।